বঙ্গবন্ধু কন্যা ব্যতীত কোন নেতৃত্ব আমরা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মেনে নিব না। এবং এটা ক্লিয়ারলি আমি বলে দিচ্ছি, আমরা কোনো অবস্থায় সেটা কোনো আপোষ হবে না। আমরা এর আগেও Awami League কে ভাগ করার জন্য বিজান গ্রুপ বাকশাল করা হয়েছিল, আমরা মেনে নেইনি। আমরা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বেই ছাত্রলীগে ছিলাম, আছি, থাকবো। বাংলাদেশ সেনাবাহিনীর একটি সুনাম বিদেশে আছে যে তারা পিস কিপিং মিশনে কাজ করে এবং সুনামের সঙ্গেই কাজ করে। এখন প্রশ্ন থেকে যায় যে সেনাবাহিনী বিদেশে সুনামের সঙ্গে কাজ করে, তারা নিজের দেশের শান্তি এবং নিরাপত্তা দিতে ব্যর্থ হয়। আর এইটা যে কারণে হয়, যে আপনি 77 এই কারণে আনলাম যে 77ও তখন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের পক্ষের যারা ছিলেন তাদেরকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। খালেদ মোশাররফকে হত্যা করা হয়েছে, কর্নেল তাহেরকে হত্যা করা হয়েছে, আরো মুক্তিযুদ্ধপন্থী যত অফিসার ছিল, জওয়ান ছিল, তাদেরকে হত্যা করা হয়। একইভাবে এখনো যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, তানভীর ভাই কিছুটা বলেছেন, এই জিনিসটা হচ্ছে দুইজন রাজাকার বলা হয়, এত ঘটনা প্রবাহ যে বঙ্গবন্ধু কন্যা গুম এবং আয়নাঘর করেছিলেন, সেই আয়নাঘরের ভিতর সবাইকে রাখলেন, সবাই কাউকে পাওয়া গেল, শুধু জীবিত আছে দুইজন। সেটা কে? দুই রাজাকার পুত্র, একটা হচ্ছে গোলাম আজমের পুত্র আর হচ্ছে মীর কাসেম আলীর পুত্র। তো এখন তাদেরকে রেখেছিলেন যে তারা যাতে ভবিষ্যতে এগুলি দেখাতে পারে। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এবং তারা যে দেখালেন এটা হাস্যকর ব্যাপার, একটা স্টিলের চেয়ার সেটা নাকি শক দেওয়া হয়, মানে বানানোর একটা সীমা আছে যে বঙ্গবন্ধুর বাড়ির নিচে নাকি আয়নাঘর ছিল, এগুলি অনেক কথাই বলা হয়েছে। এখন এই সেনাবাহিনীকে ধ্বংস, আপনি যদি দেখেন আজমি যখন সেনাবাহিনীতে ঢুকে তখন জিয়াউর রহমানের শাসন আমলে যে ব্যক্তির পিতা এবং মাতা যারা বাংলাদেশের তাদের নাগরিকত্ব ছিল না, তার সন্তান কিভাবে বাংলাদেশের নাগরিক হয়, প্রশ্ন এটা। তাহলে তিনি বাংলাদেশের নাগরিক না। গোলাম আজম 78-এর পরে 78-এ পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে এসেছিলেন। উনি তো বাঙালি, বাংলাদেশি পাসপোর্ট উনি ক্যারি করতেন, বাংলাদেশি পাসপোর্ট উনি অ্যাবান্ডেন্ট করে দিয়েছিলেন। সো তার পুত্র কিভাবে বাংলাদেশি নাগরিক হয় এবং সেনাবাহিনীর যোগ দেয়, এটা হচ্ছে একটা। আর সেনাবাহিনীকে ধ্বংস করতে পারলে আইন শৃঙ্খলা ধ্বংস হয়ে যায়। আর সেইটা হচ্ছে যে এই রাজাকার পুত্রদের নির্দেশে এবং WaqarUzzaman এর নেতৃত্বে। এখন আপনি যদি দেখেন এটা নূতন, আমি কোনো অবাক হইনি যে এদের দ্বারা এটা সম্ভব না, এদের দ্বারা সবকিছুই সম্ভব। যারা মুনাফিকি করে তাদের দ্বারা সবকিছুই সম্ভব। যে ব্যক্তি যে সেনাবাহিনীর আমরা এর আগেও সেনা শাসন দেখেছি, জিয়াউর রহমানের সেনা শাসন দেখেছি, এরশাদের সেনা শাসন দেখেছি, এরপরে আবার যখন এরশাদের পতন হয় নুরুদ্দিন সাহেব তখন তত্ত্বাবধায়ক ছিল, সেনা শাসন, সেনাপ্রধান ছিলেন নুরুদ্দিন। এর পরবর্তীতে এসে আবার জেনারেল মঈনুদ্দিন, সেনাবাহিনী যখন দায়িত্ব নেয় ম্যাজিস্ট্রেটরা তাদের উপরে রেসপন্সিবিলিটি, তাদের উপর দায়িত্বভার বর্তায় যে তারা তাদের দায়িত্ব ঠিক মতো পালন করবে। কিন্তু সেনাবাহিনী যখন দায়িত্ব পালন না করে তখন তাকে অথর্ব অকর্মণ্য সেনাবাহিনী বলা হয়। কারণ যখন ফুয়াদের মতো একজন ব্যক্তি বলে যে আমরা সেনানিবাস গুড়িয়ে দিব, অথবা এই একজন সমন্বয়ক, আপনি যাকে কালাপাঠা বলেন,
আমার জাতীয় ভাতিজা।
গুড়িয়ে দিব, তাদেরকে তারা কথা বলে,
ইট খুলে নেবে, বিজিএফের অফিসের ইট খুলে নেবে। জি।
হ্যাঁ ইট খুলে নেবে, তখন যখন সেনাবাহিনী কোনো পদক্ষেপ না নেয় তখন বোঝা যায় সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। এই মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটা পদক্ষেপ হিসাবে যারা স্বাধীনতা ৭১কে বিশ্বাস করে অথবা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে সেই সমস্ত সেনা অফিসারদেরকে চিহ্নিতভাবে গ্রেপ্তার করা হচ্ছে। আরো একটা জিনিস যেটা দেখার বিষয়, যে এই সেনাবাহিনী দায়িত্ব নিয়েছিল, তাহলে তারা যখন বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হয় তখন তারা ওখানে দাঁড়িয়েছিল, একেবারে দেখেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অথচ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আবার সেই সেনাবাহিনী গত এর 24-এর জুলাইয়ে বলেছিল বাংলাদেশের জনগণের কেনা বুলেট বাংলাদেশের জনগণের ব্যবহার করবে না। কিন্তু তানভীর ভাই কিছুটা বলেছেন যে গোপালগঞ্জের সেই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের কেনা টাকা দিয়ে যে অস্ত্র কেনা হলো সেইটা দিয়ে 50 জন মানুষকে হত্যা করলেন, আবার পার্বত্য চট্টগ্রামে হত্যা করলেন। তার মানে বোঝা যাচ্ছে যে এই পুরো ঘটনা প্রবাহের জন্য সেনাবাহিনীর ভেতরে থাকা স্বাধীনতা বিরোধীরা এবং এই সেনাপ্রধানের নেতৃত্বে এই ঘটনাগুলি ঘটছে। আর এইটার মাস্টার মাইন্ড হচ্ছে Yunus সাহেব, Yunus আর গাং, মব Yunus এবং খুনি Yunus, ধর্ষক Yunus, যেটাই বলেন না কেন, উনি এটা ওনাকে মাঝে মেহেদী হাসান একটা প্রশ্ন করেছিল যে আপনি যে বাংলাদেশে যে ট্যারিফ দেওয়া হয়েছে 20% ইউএস দিয়েছে, এটা নিয়ে আপনি কি মনে হয়? আমি এটা নিয়ে মোটে আমরা নেগোসিয়েশন টেবিলে গিয়েছিলাম, এটা ঠিকই হয়েছে। তারপরে বললো যে না, ভারতে তো একটু বেশি ট্যারিফ দেওয়া হয়েছে, দেখবেন কিছুদিন পরে ভারতের লোকজন এসে বাংলাদেশে ইন্ডাস্ট্রি করবে। উনি কি আসলে ইকোনমিক্সে পড়ালেখা করা?
না, প্রশ্নটা আপনি চিন্তা করেন, একজন ইকোনমিস্ট হয়ে যদি এই ধরনের কথা বলে, এটা হাসির ব্যাপার না। উনি আসলেই কেন ইকোনমিক্সে পড়ার না, নাকি উনি সুদ করে সুদ কিভাবে আদায় করতে হবে? যেমন ছোটবেলা মনে আছে কিনা আমরা সুদ কষা করতাম, ছোট পাটিগণিত করতাম। মোমেন মেহেদি করেছে কিনা জানি না, আমরা করেছি, তানভীর ভাই জানি না করেছেন কিনা, করেছেন কি। তো এই সুদ কষা উনি খুবই পারদর্শী, এই সুদের জনক, মবের জনক, উনি এইটা ভালোভাবে বুঝেন যে কিভাবে এটা করতে হবে। যে দেশে 1 কোটি মানুষ চাকরি হারালো, সেই ব্যাপারে উনি কোনো কথা বলছেন না। আজকে যদি পেপারে খুলেন দেখবেন যে তেলের দাম, সয়াবিন তেলের দাম লিটার প্রতি 6 টাকা বেড়েছে, পাম অয়েলের দাম 13 টাকা বেড়েছে। মানুষের যেখানে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, সেইগুলি নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই। উনি Awami League বা স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কিভাবে দমন নিপীড়ন করবেন সেইটাই। এবং মজার বিষয় হচ্ছে উনি ইটালিতে গেলেন, আপনি কি দেখেছেন কোনো ইটালির কোনো সরকার প্রধান বা সরকারি কোনো কর্মকর্তা ওনাকে রিসিভ করেছে? অথবা যেটা ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশন, যেটা যাদের আমন্ত্রণে গিয়েছেন তারা ওনাকে নিয়েছেন?
ভাষণ দিতে গেছেন, তারাও আসেন আসেন
নেয়নি। তার মানে ওনার গ্রহণযোগ্যতা দিন দিন তলানিতে যাচ্ছে।
তলানিতে।
এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে উনি একটা এআই দিয়ে ছবি বানিয়ে প্রচার করলেন, সেটাও দেখলো জনগণ।
জি, ধরা পড়ে গেল।
এখন ওনার হচ্ছে উনি সেফ এক্সিট খুঁজছেন, যার জন্য বিভিন্নভাবে ওনার যে আর এক উপদেষ্টা খলিলুর রহমানকে কিছুদিন আগে আপনি কলকাতায় পাঠিয়েছিলেন Awami League নেতৃবৃন্দের সঙ্গে কথা বলার জন্য। কিন্তু Awami League নেতৃবৃন্দের সঙ্গে আমি একটা জিনিস বলবো, বঙ্গবন্ধু কন্যা ব্যতীত কোন নেতৃত্ব আমরা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মেনে নিব না। এবং এটা ক্লিয়ারলি আমি বলে দিচ্ছি, আমরা কোনো অবস্থায় সেটা কোনো আপোষ হবে না।
ওকে।
আমরা এর আগেও Awami লীগকে ভাগ করার জন্য বিজান গ্রুপ বাকশাল করা হয়েছিল, আমরা মেনে নেইনি। আমরা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বেই ছাত্রলীগে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
জি লিঙ্কন ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, মানে মানে আমার কাছে কিন্তু হাসি আসতেছে, আমি প্রশ্নটা করার আগেই এইটা যখন দেখতেছি আমার হাসি আসতেছে, মানে এটা আমি আপনার কাছেই করলাম। সেটা হলো যে এই যে উনি বললেন 17 কোটি মানুষকে খাওয়াচ্ছেন ডক্টর Yunus, আর 13 লক্ষ মানুষকে আশ্রয় দিয়েছেন, কিন্তু ওইখানে চাউলের বস্তায় যে Sheikh Hasina র নাম লেখা, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এই ব্যাপারে যদি একটু আপনি বলেন। জি
আমি আপনার এই প্রসঙ্গে আসি, আমি একটু মুমিন মেহেদী ভাইয়ের কথার প্রাসঙ্গে একটা কথা আমার না বললেই নয়।
জি,
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীন বাংলাদেশের স্থপতি, ইতিহাসের মহানায়ক। তিনি ধর্মনিরপেক্ষ বাংলাদেশ তিনি দেখতে চেয়েছিলেন। তাকে যখন বলা হয়েছিল যে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ বলতে আপনি কি বুঝেন, তো তিনি বলেছিলেন, আমার বাংলাদেশে আমার বাঙালিরা নিঃসংকোচিত্তে নির্বিঘ্নে আনন্দের সহিত যার যার ধর্ম পালন করবে। তো আজকে এই কথাটা টেনে আনলাম, মুমিন মেহেদী ভাইও কথাটা টেনে এনেছেন। আজকে বাংলাদেশের আমাদের যে আলোচনা বলেন, যত কিছু বলেন, মূল সমস্যা আমরা কোথায় গিয়ে ঠেকেছে দেখেন। মূল সমস্যা হচ্ছে উগ্র ডানপন্থী একটি গোষ্ঠীর এখানে আবির্ভাব হয়েছে, একটি মৌলবাদী রাজনীতি এখানে সৃষ্টি হয়েছে। এখন এই যে ধর্মের নামে বাংলাদেশে যে রাজনীতির চর্চা শুরু হয়েছে, এটার গোড়াপত্তন কে করেছিলেন সে রুট যদি আপনি খুঁজতে চান, দেখবেন সেখানে জেনারেল জিয়াউর রহমানের হাত আছে। তিনি এই ধর্মভিত্তিক রাজনীতিকে প্রথম বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরে তিনি সেটাকে সগৌরবে রাজনীতি করার পারমিশন দিয়েছিলেন। পাহাড় আজকে অশান্ত, সেখানে সেই পাহাড়িদের কাছে নিয়ে আপনার সাজাপ্রাপ্ত জঘন্য হিংস্র বাঙালিদেরকে কে পুশব্যাক ওখানে পুশিং করেছিলেন, সেখানেও জিয়াউর রহমানের হাত আছে। বাংলাদেশের আজকে যে মূল সমস্যা এসে দাঁড়িয়েছে, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম যোগ করেছে কে? জিয়াউর রহমান। এই সংবিধানের সস্তা জনপ্রিয়তার জন্য তখনকার সময়ে Awami League, BNP এবং জামাতেরও মানে আপনার তারাও প্রতিবাদ করেছিলেন এবং তারাও চেয়েছিলেন যে রাষ্ট্রধর্ম ইসলাম হবে না। এটা আপনারা সকলেই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
এরশাদ যখন এই সস্তা জনপ্রিয়তার জন্য
খালেদা জিয়া নিজেও প্রতিবাদ করেছিল এরশাদের রাষ্ট্র ধর্ম যখন ঘোষণা।
নিজেও প্রতিবাদ করেছিলেন, গোলাম আজম প্রতিবাদ করেছিলেন, Awami League প্রতিবাদ করেছেন যে এটা রাষ্ট্রধর্ম ইসলাম হবে না, কিন্তু এরশাদ তার সস্তা জনপ্রিয়তার জন্য বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলামটি যোগ করেছেন।
জি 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 হ্যাঁ
এই যে পুরো দেশ জুড়ে যে এই যে ইসলামের উপর ভর করে ইসলামের অপব্যাখ্যা দিয়ে এই যে রাজনীতি শুরু হয়েছে, সে রাজনীতি থেকে আজকে 54 বছর পরেও আমরা এসে বলতে হচ্ছে যে আমরা এই কোন বাংলাদেশ দেখছি। Awami League এর রাজনৈতিক ব্যর্থতা বলবো কিনা বা সফলতা বলবো কিনা, যে সেকুলারিজমের পথে Awami League ছিল, Awami League এই জনগণের সামনে সেকুলারিজমটা কি সেটাকেই তারা পরিষ্কার করতে মনে হয় ব্যর্থ হয়েছে, যার কারণে বারবার আমরা এই ধর্মীয় উগ্র মৌলবাদীদের ছোবলে আমরা পতিত হয়েছি। আপনারা দেখেন, বাংলাদেশ Awami League প্রতি ৭২ সংবিধানে যখন তারা ফিরে গেল, সেখানে কিন্তু তারা হাজার মানে তাদের 2/3 থাকা সত্ত্বেও রাষ্ট্রধর্ম ইসলামকে পরিবর্তন করতে পারেনি। কারণ কি? আমাদের তথাকথিত মুমিন মুসলমানরা, তৌহিদি জনতারা, ইসলাম শেষ হয়ে যাবে যদি সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম না থাকে, রাস্তায় নেমে যাবে।
আমরা সেকুলারিজমটা কি সেটা আমরা মনে করে যে ধর্মনিরপেক্ষতার কথা যখন বলতে আসে তখন বলে যে এটা সেকুলারিজম কি ধর্মনিরপেক্ষতা? নো, সেকুলারিজম মানে সার্বজনীনতা, এটা সার্বজনীন, এখানে কোনো ধর্মনিরপেক্ষতা, এইটাকে তো অপব্যাখ্যা করা হলো যা এই গত 54 বছর ধরে সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা। নেভার। সেকুলারিজম হচ্ছে সার্বজনীন, মানে প্রত্যেকে প্রত্যেকের বিষয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে যে যার মতো রাষ্ট্রে থাকবে, পালন করবে উৎসব মুখর পরিবেশে, that is the secularism. দেখেন এই সেকুলারিজমকে নানাভাবে অপব্যাখ্যা করা হলো। পবিত্র কোরআন, যেটা আমাদের মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, পবিত্র কোরআন কি সেকুলার বই না? আল্লাহ তো নিজে কোরআনকে সেকুলার ধর্মগ্রন্থ হিসেবে পাঠিয়েছেন, এটা সার্বজনীন। কোরআন কি শুধু মুসলমানের জন্য? কোরআন সমগ্র সৃষ্টির জন্য, সমগ্র যে খুশি পড়ুক যে না খুশি না পড়ুক, কিন্তু সমগ্র মানব সম্প্রদায়ের জন্য তো এটা নাজিল করা হয়েছে। এখন আপনার মন চাইলে আপনি পড়বেন, আপনার মন না চাইলে আপনি পড়বেন না। বাট কোরআনে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যখন দুইটা সূরাতে উনি আমি সূরার নামগুলো ভুলে গেছি, সেখানে তিনি বলেছেন যে এই নবীকে আমি সমগ্র বিশ্বের কল্যাণ এবং রহমত স্বরূপ প্রেরণ করেছি। এখন সমগ্র বিশ্বকে সব মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তো আছেন, এবং তিনি মানবতার নবী হিসেবে আবির্ভূত হয়ে সব এগুলো ধর্মীয়। এখন আমার কথা হচ্ছে রাজনীতি যখন ধর্মের সাথে অ্যাটাচড হয়ে যায়, এখন এই কথাটি আমি বঙ্গবন্ধুর কথাটি টেনে এনেছিলাম। ওনাকে যখন 1972 সালে দৈনিক যুগান্তর পত্রিকা কলকাতা জিজ্ঞেস করেছিল যে আপনি ধর্ম নিরপেক্ষতা যে কথা বলছেন, বাংলাদেশের সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা, এই জিনিসটাকে আপনি আসলে কি বুঝাতে চেয়েছেন?
বলতে কি বোঝায়, এটা কি বোঝায়?
তিনি বলেছেন যে আমি এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছি যেখানে আমি একটি ধর্মনিরপেক্ষতার চারা রোপণ করেছি এই দেশে। এই চারাটি যদি লালন পালন করে বড় ওঠে তাহলে বাংলাদেশ হবে বিশ্বের একটি উন্নত সমৃদ্ধ দেশ, আর যেদিন এই চারাটিকে উপড়ে ফেলা হবে সেই বাংলাদেশ হবে একটি উগ্র মৌলবাদী দেশ, এই বাংলাদেশে শুরু হবে হানাহানি। আজকে তাই হয়েছে। এই বাংলাদেশে আজকে এই 54 বছর পরে এসেও আমাদেরকে ইমানের পরীক্ষা দিতে হচ্ছে। এই 54 বছর পরে এসে আমাদেরকে স্বাধীনতা সপক্ষের শক্তিরা কথা বলতে আমাদের এখন নিজেদেরকে নির্যাতিত হতে হচ্ছে, হত্যাযজ্ঞের শিকার হতে হচ্ছে, মবের শিকার হতে হচ্ছে। আজকে যদি আমি এই জাতিকে প্রশ্ন করতে চাই যে আপনারা বিগত 15 মাসে যে বয়ানের উপর, নেরেটিভের উপরে তারা এই সরকারকে পতন করেছিল, বিগত সরকারটিকে পতন করেছিল, যে গুজবের উপর ভিত্তি করে, সে গুজবগুলোর কি অবস্থা? সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হয়েছে? যে সাগর রুনির ধোয়া তুলসী পাতা তুলে এই যে দিনের পর দিন প্রেস ক্লাবের সামনে কয়েকদিন পরে পরে ব্যানার নিয়ে বড় বড় তথাকথিত সুশীল সাংবাদিকরা দাঁড়িয়ে যেতেন, আজকে কোথায়? আজকে কেন সাগর রুনির ব্যানার নিয়ে ওখানে দাঁড়ানো হচ্ছে না? আজকে এই যে বড় নেরেটিভ তৈরি করা হয়েছিল পিলখানা হত্যাকাণ্ডের তো পুনঃতদন্ত হবে, গত 15 মাসে পুনঃতদন্তের কোনো কিছু পেয়েছেন?
কই
কোনো রিপোর্ট আপনারা দেখতে পেয়েছেন?
না, না দেখিনি।
আপনারা দেখতে পাননি।
এরপরে ভারতের সাথে চুক্তিগুলো নিয়ে প্রতিনিয়ত মিথ্যাচার করা হয়েছে Awami League এর সাথে। বিগত 14 মাসে কি একটি চুক্তি জাতির সামনে উন্মোচিত হয়েছে? উপরন্তু ভারতের সাথে বিদ্যুৎ চুক্তিকে আরো বেশি এনহ্যান্স করা হয়েছে, আরো অধিক পরিমাণে বিদ্যুৎ কেনার জন্য এটাকে রিভিউ করা হয়েছে।
বাতিল করে। ইয়েস।
পাশাপাশি ভারত কিছু চুক্তি আমাদের বাতিল করেছে, যার কারণে বাংলাদেশ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। আপনারা পদ্মা সেতুর দুর্নীতির গালগল্প শুনেছেন না?
আচ্ছা, জি।
আপনারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের গালগল্প শুনেছেন না? তাহলে কোথায় আজকে কি একটি দুর্নীতি মেগা প্রকল্পের কোনো দুর্নীতি তারা প্রমাণ করতে পেরেছে? তাহলে কিন্তু সেতু তারা ঠিকই ব্যবহার করে, রূপপুর পারমাণবিক কেন্দ্রের বিদ্যুৎ তারা ব্যবহার করবে, কিন্তু এটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে কোনটা জানেন? সমস্যা হচ্ছে যে এই যে দলগুলো বাংলাদেশে রাজনীতি করছে, তাদের আসলে রাজনৈতিক এজেন্ডা হচ্ছে দুইটা। এক হচ্ছে anti Awami League, anti India. এছাড়া তাদের রাজনৈতিক কোনো দর্শন নাই, রাজনৈতিক কোনো অর্জন নাই, এবং বাংলাদেশকে দেওয়ার মতো তাদের সেই ধরনের রাজনৈতিক মেধা, প্রজ্ঞা, চিন্তা কোনো কিছু নাই।
এক্স্যাক্টলি। কিছুই নেই।
যদি তাই থাকতো তাহলে বিগত 14 মাসে এই বাংলাদেশ নাম পরিবর্তনের পূর্ব পাকিস্তান হতো না, এই বাংলাদেশের নাম কেউ মবস্তান বলে, আরো অন্য অন্যান্য নাম বাংলাদেশকে এখন ডাকে।
জি। বর্তমান দিচ্ছে।
আজকে বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা অনেকেই জানেন যে আমরা এখন ফিলিস্তিনের কাতারে গিয়ে এসে দাঁড়িয়েছি। আজকে উন্নয়ন অগ্রগতির যে পথে বাংলাদেশ ছিল সে থেকে বাংলাদেশ পিছিয়ে এসে আমরা এখন এমন একটি অবস্থা আমরা দাঁড়িয়েছি যেখানে আমাদের এখন প্রমাণ করতে হচ্ছে যে না, এই দেশে জঙ্গি উগ্র মৌলবাদীদের চাষাবাদ হবে না। আজকে বাংলাদেশে করিডোর, বন্দর, যা যা এই দেশটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই দেশের দুদিন পরে আমরা হব কি এই দেশে রোহিঙ্গা, বাংলাদেশের জনগণ হবে বাংলাদেশের রোহিঙ্গা, ঠিক আছে? তো এই দেশকে প্রফেসর Yunus গং এবং এই যে তার গুজব বাহিনী, বট বাহিনী এবং মুনাফিকি ইসলাম, আরো যারা যারা আছে বাংলাদেশের সবাই মিলে, এবং BNP হচ্ছে এমন একটি রাজনৈতিক দল যারা এসে এখন বড় বড় নীতি কথা বলে, কিন্তু 2000 থেকে 2001 থেকে 2006, আমি জাস্ট এই কিছুদিন আগে আপনার দুর্গাপূজা সম্পাদিত হলো, আমি জাস্ট একটি কথা বলবো। আজকে যদি কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষজন আমাদের কথাটা শুনে থাকেন, আপনারা বলেন তো 2001 সালে BNP ক্ষমতা নেওয়ার পর আপনারা দুর্গাপূজা পালন করতে পেরেছিলেন কিনা বাংলাদেশে? কেউ পেরেছিলেন দুর্গাপূজা পালন করতে 2001 সালে বাংলাদেশে? পারেননি। তাহলে এই BNP 2001 থেকে 2006 বাংলাদেশে যে স্বর্গরাজ্য কায়েম করেছিল, সেখান থেকে মনে হয় Sheikh Hasina আপনাদেরকে নরকে নিয়ে গিয়েছিল, তাই না? আপনারা বিগত 15 বছর নরকে ছিলেন, হঠাৎ জান্নাত থেকে আপনারা নরকে এসেছিলেন। তো যার কারণে আপনারা নরকের মানে জান্নাতি স্বর্গসুখ আপনারা ভোগ করতে করতে আপনারা হঠাৎ করে নরকে যখন এসে দেখলেন যে এই বাংলাদেশে এই নরকের মধ্যে এসে এই মানে অভাবনীয় উন্নয়ন সাধিত হলো, এই নরক খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল, এই নরকে মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বড় বড় মেগা প্রকল্পগুলো পরিচালিত হলো, এই নরকে সাধারণ মানুষ শান্তিতে রাতের বেলায় তার বাড়িতে ঘুমিয়েছে, নারীরা নির্বিঘ্নে রাস্তাঘাটে চলাচল করেছে, নারীর ক্ষমতায়ন হয়েছে, বিভিন্ন ধরনের ভাতা সরকার প্রদান করেছিল, নরকে দিয়েছিল।
জি।
বাট স্বর্গে যখন ছিলেন, স্বর্গে বোমা হামলা হয়েছে, স্বর্গে গুম খুন হয়েছে, স্বর্গে হিন্দুদের উপরে নিপীড়ন নির্যাতন হয়েছে, স্বর্গে সারের জন্য কৃষককে গুলি করে হত্যা করা হয়েছে, স্বর্গে 3300 মেগাওয়াট বিদ্যুৎকে 2800 মেগাওয়াটে করে দেওয়া হয়েছিল, স্বর্গে 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল, 10 ট্রাক অস্ত্র মামলা হয়েছিল, একযোগে 53 63 জেলায় 500 বোমা হামলা হয়েছিল, এজলাসে বোমা মেরে বিচারপতিদের হত্যা করা হয়েছিল। কারণ ওই স্বর্গটি রচনা করেছিল এই তথাকথিত BNP এবং মুনাফিক ইসলাম। এই BNP এবং মুনাফিকের ইসলামে কবলে পড়ে এই জাতি আজকে আবারও তারা যেই অন্ধকারে পতিত হচ্ছে, যে 15 বছরে দেশটি যে একটি উন্নয়ন এবং অগ্রগতির পথে হাঁটছিল, সে থেকে আমরা পিছিয়েছি। যে ইন্ডেক্স গুলো আমরা দেখতে পাচ্ছি উন্নয়ন অগ্রগতি, সবগুলোতে আমরা এখন গত, আমি শেষ করবো একটা কথা বলে যে গত 15-14 মাসে নতুন করে 30 লক্ষ লোক বেকার হয়েছে।
জি, ধন্যবাদ। আবার আসবো আপনার কাছে। জি।
আজকে নারীরা কোথায়? আজকে এই যে বাংলাদেশ,
জি।
আর একটু 1 কোটি কত লক্ষ লোক বেকার হয়েছে, 60 লক্ষ হচ্ছে দেবপ্রিয় ভট্টাচার্য যে হিসাব অনুযায়ী, মানে এর বাইরে তার পরবর্তীতে আরো টোটাল মিলায় 1 কোটির উপরে মানুষ বেকার হয়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ জিয়া ভাই। এবং দারিদ্র্যের হার দেখেন কমে গিয়ে, মানে দারিদ্র্যের হার মানে বেড়ে গিয়ে, এবং আমরা প্রবৃদ্ধি কমে তিনের ঘরে প্রবৃদ্ধি চলে এসেছে।
জি। বেড়ে গেছে, বেড়ে গেছে।
এখন এইগুলো বলে আসলে এই পুরো বিশ্বটাকে এখন আঁকড়ে ধরেছে জেনজি নামক গুজববাজ প্রজন্ম। দেখেন অন্যান্য দেশগুলোতে জেনজিদের আজকে আক্রান্ত হচ্ছে। ভেনিজুয়েলায় নতুন নোবেল পুরস্কার দিয়েছে না মাচোদাকে, ইনশাল্লাহ রেডি, ভেনিজুয়েলা তৈরি হন, ভেনিজুয়েলা তৈরি হন, পরবর্তী টার্গেট ভেনিজুয়েলা।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদেরকে আমাদের অধ্যাপক তিনি বলে দিলেন যে ওই সেই নোবেল প্রাইজের ভুক্তভোগী একজন তারাও হবে। সবে শুরু, যাক দেখা যাক, সম্ভাবনা খুব বেশি, আমরাও তাই মনে করি, ইতিহাস তাই বলে। জিয়া করিম ভাই, আপনার কাছে আমি যে প্রশ্ন দেখা শুরু করতে চাই, এই যে সলিমুল্লাহ খান সাহেব বলেছেন, কয়দিন আগে আমাদের একজন কমরেড বললেন বঙ্গবন্ধু সংবিধান এটা ইন্ডিয়ার কথায় এটা করেছেন। এটা শেষ না হতে দেখলাম সলিমুল্লাহ খান আজকে নাকি কালকে বলেছেন যে ডক্টর কামালেরা সংবিধান কি বোঝে। আপনি এটা দিয়ে শুরু করে আপনার মতো করে আপনি বাংলাদেশের রাজনৈতিক বিষয় সম্পর্কে বলবেন প্লিজ।
এখন ভাই আপনাকে ধন্যবাদ। আসলে সংবিধান ডক্টর কামাল হোসেন বুঝে না, সংবিধান যারা রচনা তখন করছিলেন ৭২ সালে তারা বুঝেন না।
তারা বোঝে না, বোঝে না, জি।
উনার মতো মানুষ যারা স্বাধীনতা বিশ্বাস করে না, ৭১কে বিশ্বাস করে না, তারা সংবিধান বুঝে, তাই না? এখন ওনাদের কথায় চলতে গেলে ওনারা তো ৭১ সালকেই মানেন না, তা সংবিধান কিভাবে মানবেন, তাই না?
কারেক্ট।
যারা ৭১কে মানে না তাদের জন্য তো সংবিধান মানার প্রশ্নই আসে না। তারা মানে ৪৭কে, যারা ৪৭কে, আমরা ৪৭কে আমাদের দেশ ভারতকে ভাগ করে দিয়ে গেল ব্রিটিশরা তাদের ইচ্ছা মতো।
প্রশ্নই আসেনি।
যে বেঙ্গল সবসময় ইন্ডিপেন্ডেন্ট ছিল, তাই না? এক সময় আপনি দেখেন যে পাকিস্তানিরা যদি এতই তার পাকিস্তানের প্রীতি থাকে, আমি সলিমুল্লাহ খানকে বলবো আপনি পাকিস্তানে চলে যান না কেন ভাই, পাকিস্তানে চলে যান, তাহলে ভালো হয়।
জি।
আপনি দেখেন যে তখন নেতৃত্ব কারা দিছে। একসময় কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, একই সময়ে তিনি মুসলিম লীগের প্রেসিডেন্ট। তাহলে পাকিস্তানের জাতির পিতা কেন শেরে বাংলা হলেন না? যিনি দুইটা পার্টির একই সঙ্গে অন্য কোনো ব্যক্তি, নেহেরু বলেন, বল্লভভাই পাটেল বলেন, কেউ জিন্না বলেন, কেউ ছিল না। একমাত্র উনি বেঙ্গলের, ইউনাইটেড বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিলেন। তাহলে ওনাকে বাদ দিয়ে কেন পাকিস্তানের জনক, পাকিস্তানের যে রাষ্ট্র তার জাতির জনক কেন জিন্নাকে করা হলো? কারণ তারা বাংলাকে চায়নি। অনেক অঞ্চল এসে রেফারেন্ডাম দিয়ে, আপনার জানেন যে এই সিলেট অঞ্চলে, সিলেট ছিল আসাম প্রভিন্সের একটা অংশ, এটা রেফারেন্ডাম দিয়ে এসছে। খুলনা, যশোর, ফরিদপুরের একটা অংশ রেফারেন্ডাম দিয়ে এসছে। তো এই যে জিনিসগুলো ওনার, কারণ ওনারা বাংলা যে একটা স্বাধীন দেশ সেটা ওনারা চায়নি, যার জন্য এই সলিমুল্লাহ খানরা কিভাবে বলেন আমি জানি না।
এটা নিয়ে হ্যাঁ।
আমি তো মাঝে মাঝে বলি যে এই আনু মোহাম্মদ কিছুদিন আগেও তার যে তেল গ্যাস বিদ্যুৎ রক্ষা কমিটি 2 দিন পর পর প্রেস ক্লাবে এই মিটিং ওই মিটিং, প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ, কই এখন তো দেখি না। আমাদের যখন আমাদের এই সেন্ট মার্টিনে যেতে পারি না তখন তো আনু মোহাম্মদকে দেখি না। আনু মোহাম্মদ কি মারা গেছে? আনু মোহাম্মদের কুলখানি হয়ে গেছে নাকি? কারণ না হলে তাহলে আমাদের যখন করিডোর দিয়ে দেওয়া হয় তখন আনু মোহাম্মদ কোথায় যায়? কারণ ওই ম্যাটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে আনু মোহাম্মদ এই প্রথম আলো এটার সঙ্গে যুক্ত ছিল। একটা আপনি যখন ভাত রান্না করেন, একটা ভাত যখন চাপ দেন তখন বোঝা যায় যে ভাত হলো কিনা। এই সরকার 15 মাস ক্ষমতায় আছে, একটা প্রকল্প নিয়েছে হাতে, যে প্রকল্পের মাধ্যমে দেশের মানুষের ভাগ্য উন্নয়ন হবে, বা একটা ইন্ডাস্ট্রি করেছে যে ইন্ডাস্ট্রির মাধ্যমে নূতন কর্মসংস্থান হবে। ধরেন আমাদের গাদি টায়ার, যেটা থেকে 85 to 90% আমাদের দেশের চাহিদা মেটানো হতো, সেই গাদি টায়ার ওনার সরকারের আমলে 2 সপ্তাহ ধরে পোড়ানো হলো, সেখানে মানুষকে পুড়িয়ে মারা হলো। সেইটা সেনাবাহিনী বসে বসে দেখলো, সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিল না।
কিন্তু Yunus সাহেব উনি নাকি ম্যাজিক 3টা শূন্য, তার মানে 3টা শূন্য, একটা হচ্ছে বেকারত্ব শূন্য, বেকারত্ব উনি এমন হারে নিয়ে যাবেন যেখানে মানুষ আর গুনতে পারবে না, শূন্য হয়ে বুঝতে পারবে না। আর একটা হচ্ছে যে উনি মানুষকে এমন দরিদ্র করবেন সেটা একটা শূন্যতে পরিণত হবে। এরকম উনি শূন্য, মানুষ খাবার পাবে না, দুর্ভিক্ষ হবে, সেটা একটা শূন্যতে। যে জিনিসটা তানভীর ভাই বলছিলেন যে খাদ্যগুলো বঙ্গবন্ধু কন্যা 6 মাসের খাবার রেখে গিয়েছিলেন রিজার্ভ, সেইটা এখন সেইটা ব্যবহার করা হচ্ছে। বঙ্গবন্ধু কন্যা 16 বছরে কি দিয়েছেন? পদ্মা সেতু, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তৃতীয় টার্মিনাল, হাতিরঝিল প্রকল্প, পূর্বাচল 300 ফিট ফ্লাইওভার সেতু, বঙ্গবন্ধু যমুনা সেতু, বঙ্গবন্ধু যমুনা সেতু রেল, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল, কক্সবাজার রেল, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, পায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র, 119টি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা সমুদ্র বন্দর, 100টি আন্তর্জাতিক অর্থনৈতিক অঞ্চল, 560টি মডেল মসজিদ, 1661টি মাদ্রাসা ভবন নির্মাণ, কওমি মাদ্রাসা স্বীকৃতি, উন্নয়নশীল দেশে নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে নিয়ে যাওয়া, রোহিঙ্গাদের আশ্রয় দান। বলতে গেলে তো ভাই দম ফুরায় যায়। প্রতিটা ঘরে ঘরে বিদ্যুৎ, নদী,
অনেক বিষয়। হ্যাঁ,
শ্রমিকদের মজুরি বৃদ্ধি, বৃদ্ধ ভাতা, মাতৃকালীন ভাতা, বৃদ্ধ ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, মঙ্গা দূরীকরণ, ইমামদের ভাতা, বৈশাখী ভাতা, জিডিপি, আপনার আর কত বলবো বলেন, প্রায় 73টা প্রকল্প উনি নিয়েছিলেন যাতে মানুষের ভাগ্য উন্নয়ন হয়, মানুষের চাকরি করতে পারে সেইভাবে। কিন্তু এই সরকার কি নিয়ে দিয়েছে আপনাদের? দিয়েছে Yunus সাহেব অনেক কিছু দিয়েছে। কি করেছেন Yunus সাহেব? ইন্টারেস্ট অফ কনফ্লিক্টের নামে যে জিনিসগুলি করেছেন সেইটা হচ্ছে যে ওনার 666 কোটি টাকা মওকুফ, আগামী 5 বছরে উনি কোনো ট্যাক্স দিবেন না, ওনার মামলাগুলো রাতের আধারে তুলে নেওয়া, এডিবির 1,32,000 কোটি টাকা চিটাগাংয়ের হাফটা চিটাগাংয়ের জন্য বরাদ্দ, গ্রামীণ ব্যাংক প্রীতি, চট্টগ্রাম প্রীতি, আত্মীয়তা প্রীতি, সহকারী প্রেস সচিব ভাতিজা লামিয়া রহমানকে দেওয়া হলো, সরি নূরজাহান বেগমকে গ্রামে স্বাস্থ্য উপদেষ্টা করা হলো, যার স্বাস্থ্যের কোনো অভিজ্ঞতা নেই, কারণ ওনার গ্রামীণ প্রীতি।
জি জি
তারপরে
সব প্রীতি, সব।
ডিজিটাল মানে ডিজিটাল ওয়ালেট ওনার নামে, গ্রামীণ ইউনিভার্সিটি ওনার নামে, বা গ্রামীণের যে অংশ জনগণের ছিল 25%, সেইটাকে নামিয়ে 10% নিয়ে আসা হলো। দিয়ে দিলেন সেন্ট মার্টিন, দিয়ে দিলেন করিডোর, সেনাবাহিনীকে ধ্বংস করা হলো, পুলিশের 3000-এর উপরে মানুষকে হত্যা করা হলো, এই 15 মাসে 8000-এর উপরে মানুষকে হত্যা করা হলো, নারীকে ধর্ষণ করা হলো, দেশে বিভাজন সৃষ্টি করা হলো, দেশে বেকারত্ব সৃষ্টি করা হলো, এবং আপনার যে তারা যে স্লোগান দিয়ে এসেছিল যে বৈষম্য, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, সেই বৈষম্যের নামে রাজাকার আলবদরদের পুনর্বাসন, তাদের চাকরি থেকে পুনর্স্থানের সুযোগ করে দেওয়া হলো। এইটা ছাড়া ওনার আর কি আছে বলেন?